ইরান ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সাধারণ মুসলিম হিসেবে আমাদের করণীয় কি ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে শুধু নয় বর্তমান জমানাতে অনেক ঘটনা প্রবাহ আছে যে ঘটনা প্রবাহে আসলে আমাদের প্রপার কোনো ডিসিশন নেওয়া সবসময় ইজি নয় বরং ধোঁয়াশায় পরিপূর্ণ এবং ফেতনায় পরিপূর্ণ কে আমাদের আগে আসলে ফেতনা এমনভাবে পতিত হবে ধোঁয়াশা বিভ্রান্তি এমনভাবে ছেয়ে যাবে যে আমরা আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে এবং সঠিক এবং বেঠিক সিদ্ধান্ত বের করে আসা সঠিক এবং বিঠিক পথ নিরূপণ করা এটা কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজও নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুলকে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আর অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন না করলেও ভয়াবহ বিদায়তে তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গুমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা ওলামা ইকরামের কারোরই কোনো দিমত নেই চার মাসাবের সমস্ত ওলামা ইকরাম এবং আপনার সমস্ত এই মেহাদিস মহাদিসিন সবাই প্রায় একমত এটা একটা বাস্তবতা আরেকটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়া সহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহল সুনার আলেমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিরকের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে যে কসাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত এবং ইরানের সহযোগিতা নিয়ে সে তার এই জলমগুলো চালিয়েছে তো এটা একটা বাস্তবতা আবার ইয়াহুদি রাষ্ট্রটির যে জুলুম দীর্ঘকাল পর্যন্ত সহ গোটা মুসলিম বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে খুল্লম খোলার শত্রুতায় লিপ্ত এটা তো আজকে নতুন নয় এবং ক্ষুদ্রকারী মেলা বলেছেন লতাজি দান্নাহ আসাদ্না সে আদা ওয়াতাদিল্লে দিন আমরুল ইহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদিদেরকে হেরাসুল এবং এরপরে যারা মশস্যিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশ্রিক দেশ এবং এই ইহুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি সোচ্চার তো এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই ইহুদিদেরকে সাইডে রাখলে অবশ্যই সে আরা যারা আমাদের কেবলাকে কেবলা মানান যাদের সাথে আমাদের অনেক দ্বিতীয় মিল আছে তারা আমাদের সন্ধ্যাভাবে আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্প্যাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা আছে রুমের রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সে আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সবসময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে কোন অবস্থাতে জালেমের সহযোগী বা জালেমের সমর্থন এটা আমরা কোন অবস্থাতে করতে পারি না সেই সাথে আল্লাহ তালার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে সে দোয়াটা আমরা মনে প্রাণে আল্লাহ তালার কাছে বেশি বেশি নিবেদন করবো এবং সকল প্রকার জুলুমের অবসান জালিমের পতনকে আমরা আল্লাহ কামনা করবো কায়মনো বাক্যে এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই রকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আহ্লসোনার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আহ সুননার আলেমদের প্রতি জল নির্যাতন তাদের প্রতি আপনার হত্যাযোগ্য এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিব্যাতি ইরানের প্রতি তাদের যে সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের স্বগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরো দায়িত্বশীলতার পরিচয় দেন উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসিটিভি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে হিসেবে নির্দেশনা জানতে চাই সাবাইক নামের নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করা একজন করিম পরিষ্কার হাদিস রয়েছে আমার সাহাবিরা তারা হেদায়তের উপর আছে তাদেরকে তোমরা যদি আহ পথ গ্রহণ করো তাহলে তোমরা হেদায়ত প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না লাসুবাস তোমরা আমাদের আমার সাহাবিদের সমালোচনা করো না অথবা সাহাবিদের কোনো যদি ত্রুটি থাকে আমরা সেই ত্রুটির অনুসরণ করবো না আমরা বিশ্বাস রাখবো তারা ত্রুটির উর্ধে নন তবে আল্লাহ তালা তাদেরকে মাফ করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবী সাল্লাম তাদের প্রশংসা করেছেন এবং তাদের সমালোচনা করতে নিশ্চিত করেছেন বিধায় তাদেরটা ভালোটা আমরা গ্রহণ করে চলবো তাদের সমালোচনা চাইজ নয় এবং কোরআনকারিম্লা তালা সাহাবাহকরামের প্রশংসা ভূয়সী প্রশংসা করেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন যে মোহাম্মদ রসুল্লাহ উল্লেদিন মা এই যেহ রসুল্লাহ এআতে আল্লাহ সাহাবিদির কথা বলেছেন যে মোহাম্মদ আল্লাহ রসুল আশিদ্দুল গুফার যা তার সঙ্গে আছেন তারা কাফরিদুরবার কঠোর পরস্পরের তারা বিনয় বিনম্র দয়ালু তারপর তাদেরকে সবসময় সিজদাতে প্রতি তারা আল্লাহ সন্তুষ্টি শুধু আশা করে এবং তাদের সিজদার আলামত তাদের চেহারায় ফুটে ওঠে আর অনেক প্রশংসা আল্লাহ তাল্লাহ তাদের করেছেন আল্লাহ বলেছেন রবি আল্লাহ আনহু আনহু তাদের প্রতি আল্লাহ তাল্লাহ সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহ সন্তুষ্ট হয়েছেন নবীসাদ আল্লাহি সাল্লাম বলেছেন ওহুদের যুদ্ধের অংশগ্রহণকারী সাহাবিদের পরে মালুম আসে তুমি কত আল্লাহ আল্লাহম তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তালা তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল্লাহ আলিয়া সাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালার কাছে কত বড় তো এই জন্য আমাদের কর্তব্য হবে আল্লাহ রব আলমীর এই নির্দেশনা এবং নবী সাল্লাহ সাল্লাম হাদিসগুলোকে মাথায় রেখে স্বাভাবিক আমার সমালোচনার বাইরে থাকা সাহাবা একরামের ব্যাপারে করোনা মুসলিতে আরো ভুরি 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 হাদিস রয়েছে আব্দুল বলেছেন মানকানা মুসলান্দাল ইয়াস্তানবী মান কদমাত যে ব্যক্তি আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় কাউকে এসে যেন যারা মারা গেছেন অর্থাৎ তাঁর সময় যারা মারা গেছেন তারা ছিলেন তাদের যেন অংশগ্রহণ তাদের জন্য আদর্শ অনুসরণ করে আহমদ আহমদিন সাল্লাহাল্লাম তো মহম্মদ সৌলা সাল্লামের সঙ্গীরা ছিলেন সাহাবিরা ছিলেন কানু খে রুহাদ উম্মা আবর কুলুবানু আমহা এলমাম আকল্লুহা তেকাল্লুফা তারা এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের অন্তর ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে দিক থেকে তারা গভীর ছিলেন দিক থেকে এবং লৌকিকতার দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই এই যে হাদিসগুলো হাদিসগুলোর আলোকে লৌকিক সমালোচনা ইসলামিক ইসলাম ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিটিভি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বিশেষ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক এনসিটিভির উপরে আপনার নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বছরকে বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলাম ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে না যারা মুসলমানই না এরকম লোককে রাখা হয়েছে